ভাঙচুর বিশৃঙ্খলার পেছনে নানা সন্দেহ বিএনপির, এই শিরোনামে একটি খবর। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে চুলচেরা বিশ্লেষণ করা হয়েছে পাঁচ তারিখে এবং ছয় তারিখে, অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি এবং ছয়ই ফেব্রুয়ারি এই ঘটনা কেন ঘটলো, এর পেছনে কারা আছে এবং এর ফলাফল কি, সেটি নিয়ে বিএনপি চুলচেরা বিশ্লেষণ করেছে। বিশ্লেষণ করে তাদের মনে হচ্ছে যে এই এর পেছনে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে দীর্ঘায়িত করার একটি সুদূর প্রসারী চক্রান্ত অথবা দেশে ভিন্ন কিছুর পথ তৈরি করার প্রেক্ষাপট তৈরির চেষ্টা করা হচ্ছে। শুক্রবার সকালে গুলশানের যেই স্থায়ী কমিটির বৈঠকে, সেই বৈঠকে সব মিলিয়ে তারা আলোচনা করেন। বিএনপি সূত্র বলছে, উদ্ভূত পরিস্থিতিতে স্থায়ী কমিটি আগামী সোমবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের জন্য একটি প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। সোমবার তারা বসতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। এই সাক্ষাতে বিএনপি দলীয়ভাবে উদ্বেগ ও অবস্থান তুলে ধরবে। একই সঙ্গে নির্বাচন কমিশনের সঙ্গেও একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করবে। অর্থাৎ বিএনপি এখন যত বিশৃঙ্খলা এবং যে যাই ঘটনা ঘটাক না কেন, তারা দেশটাকে নির্বাচনমুখী করার জন্য একটি চাপ তৈরি করবে। এই জন্য তার প্রধান উপদেষ্টার কাছেও বলবে নির্বাচনের কথা। আর নির্বাচন কমিশনে যাবে নির্বাচনের প্রস্তুতি নিয়ে, আসলে নির্বাচন কমিশন কি করছে সেটি তারা জানার চেষ্টা করবে। এর দিনক্ষণ এখনো ঠিক হয়নি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যুক্তরাষ্ট্র সফরে আছেন। তারা রোববার নাগাদ বিকেলে আসবেন, অর্থাৎ আগামীকাল আসবেন। তারপরে তারা প্রধান উপদেষ্টা এবং প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই সিদ্ধান্তের সঙ্গে গতকাল দলটি সারা দেশের নেতাকর্মীদের কোনো ধরনের বিশৃঙ্খলা ও হিংসাত্মক কর্মকাণ্ডে জড়িত না হতে জরুরি নির্দেশনা দিয়েছে। তাতে বলা হয়েছে, বিদ্যমান পরিস্থিতিতে কোনো বিরোধী পক্ষের বাড়িঘরে অগ্নিসংযোগ, মুরাল ভাঙচুর সহ কোনো হিংসাত্মক কর্মকাণ্ডে দলীয় নেতাকর্মীরা যেন কোনোভাবে জড়িত না হয়। আমাদের প্রত্যাশা, দেশ ও দলের বৃহত্তর স্বার্থে এই নির্দেশনা দলের প্রতিটা নেতাকর্মী অক্ষরে অক্ষরে পালন করবে। হঠাৎ করে তৈরি হওয়া উদ্বেগজনক পরিস্থিতিতে বৃহস্পতিবার গভীর রাতে বিবৃতি দিয়ে কঠোরভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানায় বিএনপি। এর ব্যত্যয় হলে দেশে নৈরাজ্যকর পরিস্থিতির প্রসার ঘটবে বলে দলটি সরকারকে সতর্ক করেছে। বিএনপি নেতাদের পর্যবেক্ষণ হচ্ছে, বিভিন্ন বাড়িঘরে হামলা, ভাঙচুর এবং আগুন দেওয়ার ঘটনায় যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ ছিল না। তবে এই ঘটনায় বিএনপির নানা সংশয় সন্দেহের ইঙ্গিত পেলেও সরকার ও ছাত্রদের সঙ্গে বড় ধরনের তিক্ততায় যেতে চায় না। অর্থাৎ বিএনপি বুঝতে পারছে যে মহল বিশেষ কোনো একটা ফায়দা তোলার চেষ্টা করছে, কিন্তু এটা নিয়ে তারা সরকার বা ছাত্রদের সঙ্গে কোনো তিক্ততায় যেতে চায় না। এই জন্য তারা এটি নিয়ে প্রকাশ্যে কোনো অবস্থান, রাজনৈতিক অবস্থান নেয়নি। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য পূরণে অন্তর্বর্তী সরকারকে আরও সমর্থন ও সহযোগিতা দিয়ে যাবে। বিএনপি নেতারা মনে করছেন যে বুধবার রাতে ধানমন্ডির বত্রিশ নম্বর সহ সারা দেশে যে ঘটনাগুলো ঘটেছে এর পেছনে ভারতে আশ্রয় নেওয়া পতিত প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার একটি প্রচ্ছন্ন উস্কানি ছিল, এটি সত্য। তবে এই উস্কানিতে ছাত্রদের জড়াতে বা উত্তেজিত করার পেছন থেকে একটি রাজনৈতিক মহলের ইন্ধন থাকতে পারে। হঠাৎ করে এমন নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির লক্ষ্য হচ্ছে বিএনপি ও এবং জাতীয় নির্বাচনের উদ্দেশ্য নির্বাচন প্রলম্বিত করা এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার প্রক্রিয়া আরও পেছানো। ইকবাল হাসান মাহমুদ বলছেন, গণঅভ্যুত্থানের পর যে পরিবর্তন, যে প্রত্যাশা সৃষ্টি হয়েছিল, নৈরাজ্য করে তা কখনো পূরণ করা যাবে না। এই ঘটনাগুলো পাঁচই আগস্ট, ছয়ই আগস্ট ঘটেনি, এখন সেই ঘটনা ঘটছে। তখন ঘটলে হয়তো মানুষ এগুলো স্বাভাবিকভাবে নিত, কিন্তু এখন মানুষ বিষয়গুলো স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারছে না। স্থায়ী কমিটির সবাই দ্রুত নির্বাচনের দাবিতে জেলায় এবং বিভাগীয় পর্যায়ে সমাবেশ কর্মসূচি গ্রহণ নিয়েও আলোচনা হয়। যাই হোক, বোঝা যাচ্ছে যে এই ঘটনাটা বিএনপি আসলে ওন করছে না। পাঁচ তারিখ এবং ছয় তারিখের যে ঘটনাগুলো, এটা পরিষ্কার এবং এটা তারা মনে করছে যে নির্বাচনের বাইরে, অর্থাৎ নির্বাচন অনুষ্ঠানে বিলম্বিত করা জন্যই এরকম এত কিছুর আয়োজন করা হচ্ছে, যার কোনো প্রয়োজন ছিল না। শেখ হাসিনার উস্কানি, সেই উস্কানিতে কেন বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের কোনো কোনো গোষ্ঠী তাতে পা দেবে, সেই বিষয়টি তাদের কাছে গ্রহণযোগ্য হয়নি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।